আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন আপনি যদি ব্র্যাক ব্যাংকে থেকে লোন নিতে চান তাহলে কিন্তু আপনাকে এখন আর ব্র্যাক ব্যাংকে যেতে হবে না। আপনি আপনার মোবাইল দিয়েই ব্র্যাক ব্যাংকে থেকে লোন নিতে পারেন, কোনো গ্যারান্টি ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া। আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন ব্র্যাক ব্যাংকে থেকে। তো মোবাইল দিয়ে আপনি অ্যাকাউন্টে টাকা অ্যাপ্লাই থেকে শুরু করে টাকা জমা পর্যন্ত পুরো প্রসেস দেখাবো। তো দয়া করে আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। এখানে পুরো প্রসেস দেখাবো, অ্যাপ্লাই থেকে শুরু করে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হওয়া পর্যন্ত পুরো প্রসেস দেখাবো আপনাদেরকে।
তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন আগে এবং ফলো করে দিয়েছেন আগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন শুরু করি। আর গাইস, ব্র্যাক ব্যাংক নিয়ে আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আপনাদেরকে লোন অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে ব্র্যাক ব্যাংকের একটা সুবিধা অ্যাপ আছে, সেই সুবিধা অ্যাপ দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আপনারা ব্র্যাক ব্যাংকের সুবিধা অ্যাপটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ইনস্টল করার পরে রেজিস্ট্রেশন করে নেবেন। তো গাইস, আপনারা সুবিধা অ্যাপটি লগ ইন করার পরে আপনারা দেখতে পাবেন ইনস্ট্যান্ট লোন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ইনস্ট্যান্ট লোন ক্লিক করার পরে আপনারা এখানে দেখাবে আপনাদের লোনের ফিচার। তো আপনারা এখানে দেখাবে আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, আপনি কত মাস মেয়াদি এবং কত পার্সেন্ট আপনাদেরকে সুদ দিতে হবে। তো এগুলো আপনাকে ডিটেল দেখাবে, এখান থেকে আপনারা সবগুলো দেখে নিতে পারেন। তো এখানে আপনি সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে আপনারা 5 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারেন। এখানে লোন পরিশোধের সীমা 3 মাস থেকে শুরু করে 60 মাস পর্যন্ত আছে। এই লোনের ইন্টারেস্ট রেট হবে 11.5%। এখানে কোনো প্রসেসিং কোনো চার্জ কাটবে না তারা। এখানে শুধু এখানে সিআইবি চার্জ নেবে 100 টাকা এবং এখানে স্টাম্প চার্জ নেবে 400 টাকা। আর আরেকটি কথা দর্শক একটু আপনাদের জানিয়ে দেই, ব্র্যাক ব্যাংকে একটা স্যালারি অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যদি একটা স্যালারি অ্যাকাউন্ট থাকে বা আপনার যদি অন্য অ্যাকাউন্টও থাকে, একটা সেভিং অ্যাকাউন্ট থাকে, আপনাকে কিন্তু অ্যাকাউন্টে লেনদেন করতে হবে। আপনি লেনদেন করলে বা আপনাকে লোন দিলে আপনি কীভাবে কত টাকা লোন নিতে পারবেন তাদের একটা আইডিয়া থাকবে। এখানে সবাইকে এক পরিমাণ কিন্তু লোন তারা দিবে না, যেহেতু তারা এখানে পরীক্ষা করে দেখবে কে কত টাকা লোন নিতে পারে বা কে কত টাকা লোন নেওয়ার জন্য প্রস্তুত। তো গাইস, আপনি এখানে লোন নেওয়ার জন্য প্রস্তুত কিনা বা আপনি লোন পাবেন কিনা সেজন্য এখানে চেক অফার ডিটেলস, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতেই পারছেন এখানে দেখাচ্ছে আপনি এখান থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারেন। তো আপনি এখান থেকে কতটুকু লোন পাবেন সেটা এখান থেকে ডিটেল অ্যাসেসমেন্ট করার পরে দেখাবে। তো তার আগে এখন আপনাকে দেখতে হবে আপনি লোনটার জন্য প্রস্তুত কিনা। কিন্তু বর্তমানে এখন সবাই কিন্তু এই লোনের জন্য প্রস্তুত না।
সবাইকে লোনটা দিচ্ছে না, সেজন্য আপনাকে অবশ্যই চেক করতে হবে। তো আপনি এখান থেকে লোন পাবেন কিনা সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন ইয়েস প্রসেস, এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনাকে এই পেজের পুরো প্রসেসটা আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে টিকমার্ক দেওয়া আছে চেক অফার ডিটেল, এখানে আপনি টিকমার্ক দেওয়া আছে এই জন্য এটা আপনি ক্লিক করে দিয়েছেন, অলরেডি চেক দেখে নিয়েছেন, তো সেই জন্য এটা এখানে টিকমার্ক দেখাচ্ছে। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার পিকচার তুলে দিতে হবে, একটা সেলফি তুলে দিতে হবে, এটা এখন ডান আছে। এরপর দেখতে পাচ্ছেন এনআইডি ভেরিফিকেশন। আপনি যখন ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আপনার এনআইডি দিয়ে ভেরিফাই করে নিতে হয়, সেই জন্য এখানে টিকমার্ক দেওয়া আছে, তো এটা এখানে লাগছে না। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ টার্মস কন্ডিশন, এটা কিন্তু টিকমার্ক দেখাচ্ছে না, তো সেই জন্য এখানে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাবেন তাদের টার্মস এন্ড কন্ডিশন, আপনি কিন্তু চাইলে গেলে পড়ে নিতে পারেন। এরপর আপনি হাতের আঙুল দিয়ে নিচে সোয়াইপ করে দেখতে পাবেন নিচে I agree tick mark দিয়ে দিবেন, টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়ার পরে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করার পরে দেখতে পাবেন এখানে, তারপর দেখতে পাবেন এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি এই পেজে চলে আসবে। এই পেজে আসার পর যদি দেখেন যে আপনি এখানে টিকমার্ক আসে নাই, তাহলে আপনি এখানে দেখতে পাবেন উপরে রিফ্রেশ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখবেন এটা কিন্তু আপনার টিকমার্ক চলে আসবে। তো রিফ্রেশ করার পরে দেখতে পাবেন টার্মস এন্ড কন্ডিশনটা কিন্তু আপনার এখানে টিকমার্ক দেখাচ্ছে এবং তার নিচে অ্যাসেসমেন্টটা কিন্তু টিকমার্ক দেখাচ্ছে এবং তার নিচে লোন স্ট্যাটাস এটাও টিকমার্ক দেখাচ্ছে। তো গাইস তার নিচে দেখতে পাবেন লোন রেফারেন্স নাম্বার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মেন, এটাই কিন্তু আপনার সকল দেখাচ্ছে আপনি কত টাকা পাবেন, লোনের নাম্বারটাই কিন্তু দেখাচ্ছে। এখানে কিন্তু দেখাচ্ছে আমি 2,66,000 টাকা, অর্থাৎ আমি ব্র্যাক ব্যাংক থেকে 5 লক্ষ টাকার পরিবর্তে আমি 2,66,000 টাকা লোন নিতে পারি। এখান থেকে আমাকে কোনো ডকুমেন্ট, কোনো গ্যারান্টার কিছু লাগবে না। আমার স্যালারি এবং আমার মান্থলি ট্রানজেকশনের উপর ভিত্তি করে তারা মনে করেছে আমি এখান থেকে 2,66,000 টাকা পর্যন্ত আমি আমাকে তারা লোন দিতে পারবে। চাইলে আমি এই মুহূর্তে 2,66,000 টাকা থেকে আমি এখান থেকে 1 লক্ষ টাকা নেব, অথবা আমি যেই টাকা পরিমাণ অ্যামাউন্ট আমাকে লোন দেবে আমি দুই ভাগে অথবা তিন ভাগে নিতে পারবো। যে আমি এখন আধা অর্ধেক নিলাম, এরপর আমি অর্ধেক নিব, অথবা আমি একেবারে নিব। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন নিচে, তো এখানে আমাকে ডিসবার্সমেন্ট ইনস্ট্রাকশন দিতে হবে, তো সেজন্য আমি এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আমার অ্যাভেলেবেল লিমিট কত, ব্যাংক আমাকে কত টাকা অ্যাপ্রুভ করেছে। পরে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশনে এখানে কিন্তু আমি কত টাকা লোন নিব সেটা এখানে আমাকে লিখে দিতে হবে।
তো গাইস, আমি এখান থেকে পুরো অ্যামাউন্টটাই নেব। আমি যত টাকা আমাকে লোন তারা অ্যাপ্রুভ করেছে আমি পুরোটা অ্যামাউন্টটা লিখে দিচ্ছি এখানে। তো এরপর দেখতে পাচ্ছেন EMI tenor, এখানে আমি কত দিনের জন্য লোন নিতে চাচ্ছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন 3 মাস থেকে আমাকে 36 মাস, অর্থাৎ 3 মাস থেকে আমাকে এখানে 3 বছর পর্যন্ত এই লোনটা আমি পরিশোধ করতে পারবো। তো আমি এখানে 3 বছরের জন্য মেয়াদটা দিয়ে দিলাম 36 মাস। তো এখানে দেখতে পাচ্ছেন তার নিচে লোন পারপাস, এখান থেকে আপনার যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন EMI payment date, অর্থাৎ আপনি কিস্তি কত তারিখ পেমেন্ট করবেন সেটা এখান থেকে আপনাকে লিখে দিতে হবে, সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি 25 তারিখ সিলেক্ট করে দিচ্ছি। প্রতি মাসে 25 তারিখই আমি EMI বা আমার কিস্তি পরিশোধ করব। তো তার নিচে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট EMI date, অর্থাৎ আপনি প্রথম কিস্তিটা কত তারিখে পরিশোধ করবেন সেটা এখানে লিখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে আপনি রানিং মাস অথবা তার পরের মাসে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন নিচে তাদের যে টার্মস এন্ড কন্ডিশন, এখানে টিকমার্ক দিয়ে আবার সাবমিট করে দিবেন। তো গাইস, এতক্ষণ যেটা আপনি ফিল আপ করলেন সেটা একটা ডকুমেন্ট আকারে আপনার মোবাইলের মধ্যে ডাউনলোড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে আপনার মোবাইলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। সেটা আপনি ডাউনলোড করার পরে আপনি কোনো প্রিন্টার দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে এটার পেপারগুলো আপনি সাইন করে রাখবেন। সাইন করার পরে সবগুলো একটা একটা করে সিঙ্গেল ছবি তুলে আপনি মোবাইল দিয়ে এই অপশনে পরে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি আপলোড করে দিবেন। তো গাইস, এটা কিন্তু এরকমই থাকবে। আমি আমার মোবাইলে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি। এরকম কিছু তাদের ফাইল আসবে, সেগুলো আপনি ডাউনলোড করে। তো গাইস, এখানে আপনারা বলতে পারেন আমি সাইন কোথায় করব। আপনি দেখতে পাবেন কাস্টমার সাইন অথবা গ্রাহক সাইন একটা অপশন পাবেন, সেখানে আপনি সাইন করে দিবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে যে পেপারগুলো আছে সেই পেপারগুলোর নাম দেওয়া আছে এখানে, যে এই পেপারগুলো থাকবে এই অপশনের মধ্যে এই পেপারগুলো আপলোড করে দিবেন। আপলোড হওয়ার পর এখানে রাইট টিক মার্ক আসছে। তো টিক মার্ক আসার পর এখানে আমি দেখতে পাচ্ছেন সব ঠিকঠাক আছে। এখানে 5টা ফাইল আছে। তো এখানে এরপর আমি এখানে ডান ক্লিক করে দেব। তো আমার যেহেতু ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় বা আমি অ্যাপটি যখন লগ ইন করেছি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু একটা ওপিটি আসবে। আমি কিন্তু চাচ্ছি সেই মোবাইলে ওপিটি আসুক। তো সেই ক্ষেত্রে এখানে আমরা গেট কনফার্মেশন কোড, এখানে আমি ক্লিক করলে আমার মোবাইলে ওপিটি আসবে। এরপর আমি সেই ওপিটি এখানে লিখে দেব।
এরপর আমি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড প্রসেস ক্লিক করে দেব। তো এরপর আমাকে এখানে দেখতে পাচ্ছেন এক কনফার্মেশন মেসেজ দেওয়া হয়েছে যে এখানে আমার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে আমার টাকাটি জমা হয়ে যাবে। তো এখানে আরেকটি কথা বলা হয়েছে, আমি যে পেপারগুলো আপলোড করেছি
সেই পেপারগুলো 30 দিনের মধ্যে ব্যাংকে থেকে কোনো কর্মকর্তা এসে আমার কাছ থেকে রিসিভ করে নিয়ে যাবে।
তো গাইস, আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসছে 10 থেকে 15 মিনিটের মধ্যেই। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 2,66,000 টাকা জমা হয়েছে। তো আমি এখন দেখাচ্ছি ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপে লগ ইন করে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স জমা হয়েছে কিনা। আমার মোবাইল যেহেতু মেসেজ এসেছে তো অবশ্যই অ্যাকাউন্টে জমা হয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি আমার আস্থা অ্যাপটি লগ ইন করে, ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি লগ ইন করে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে 2,65,445 টাকা জমা হয়েছে। অর্থাৎ এখান থেকে আমার স্টাম্প চার্জ এবং সিআইবি চার্জ কাটা হয়েছে। এখানে স্টাম্প চার্জ ছিল 100 টাকা ছিল সিআইবি চার্জ, সাথে ভ্যাট ছিল সিআইবি চার্জের। তো সেক্ষেত্রে আমাকে 515 টাকা কাটা হয়েছে। তো গাইস, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার মনে হচ্ছে আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।